নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকের রেসিপিতে থাকছে একদম অনুষ্ঠান বাড়ির মতো সজনে ডাঁটা দিয়ে potol chingri recipe. এই রেসিপিটা একদম অনুষ্ঠান বাড়ির মতো তৈরি করব। রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আমি উপকরণ নিয়ে চলে এসেছি। কি কি উপকরণ ব্যবহার করেছি। এখানে 250 গ্রাম মতো পটল আছে, আর ছাড়ানো চিংড়ি মাছ আছে 150 গ্রাম। এখানে 2 পিস আলু নিয়েছি, আর কয়েকটা সজনের ডাঁটা নতুন, আর আছে দুটো টমেটো, সজনে ডাঁটা দেশি। এইসব সবজি দিয়ে আজকে এই সজনে ডাঁটার potol chingri রেসিপিটা করব। খেতে কিন্তু অপূর্ব হয়, গরম গরম ভাত রুটি সবের সঙ্গে কিন্তু খাওয়া যায়। এখানে পটলগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, সজনে ডাঁটাগুলো খোসা ছাড়িয়ে ফেলে দিয়েছি, আর আলুগুলো হাফ বয়েল করে নিয়েছি। এদিকে ওই সবজিটা করার জন্য একটা মশলা রেডি করছি। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে সামান্য জল দিয়ে মশলাটা রেডি করব। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীর রেড চিলি পাউডার, একটু কালারের জন্য। এই মশলাটা আমি আগে থেকেই রেডি করে রাখছি, আমি ওই সজনে ডাঁটার পটল চিংড়িতে ব্যবহার করব। আরও কিছু মশলা লাগবে, সেটা আপনাদের দেখিয়ে দিই। এখানে একটা মিক্সির বাউল নিয়ে নিয়েছি, দুটো টমেটো কুচি করে রেখেছিলাম। টমেটো কুচিটা আমি গ্রেট করে নেব বা মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন ভালোভাবে মসৃণভাবে পেস্ট করে রেখে দিলাম। এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, সজনে ডাঁটাগুলো আমি ভেজে তুলে রাখবো হালকা একটু সামান্য হলুদ দিয়ে। প্রথমে সজনে ডাঁটা তুলে রাখলাম ভেজে। এবার ওই তেলেই আমি ওই পটলগুলো ভেজে নেব। পটলগুলো একটু বেশি ভাজতে হবে, কারণ পটল কাঁচা কাঁচা থাকলে সবজিতে কিন্তু টেস্ট আসে না ভালো, স্বাদটা ভালো হয় না। সামান্য একটু হলুদ দিয়ে পটলগুলো নেড়েচেড়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি এই সজনে ডাঁটা দিয়ে পটল চিংড়ি রেসিপিটা তৈরি করছি। দেখুন পটলগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। আমার প্রায় ভাজা হয়ে গেছে, তাই এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার আমি তুলে রাখব। এখন নতুন পটল খেতে কিন্তু অপূর্ব লাগে, আর সজনে ডাঁটাও নতুন, তাই এই চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটা পটলের রেসিপিটা করলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর ওই হাফ বয়েল সেদ্ধ করে রাখা আলুগুলো এবার আমি ওই তেলে হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। নেড়েচেড়ে ভালো করে সবজিগুলো সব ভেজে নিচ্ছি একে একে। আলুটাও ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে তুলে রাখছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কোনো সবজিতে তেল বেশি ব্যবহার করি না, আমি যতটা সম্ভব কম তেল মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি, আর সেই রান্নাগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়। আর অল্প সামান্য আমি 1.5 চামচ মতো তেল দিলাম, তেলটা কমে এসেছিল, এবার ওই 150 গ্রাম মতো চিংড়ি মাছ ছিল ছাড়ানো, সেই চিংড়ি মাছগুলো এবার আমি সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু টেস্টটা ভালো আসে না আর চিংড়িগুলোও কিন্তু শক্ত হয়ে যায়। দেখুন হালকা করে চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই সবজির সঙ্গেই চিংড়িগুলো একসঙ্গে আমি তুলে নিলাম। আর এই চিংড়ির ভাজা তেলেই কিন্তু রেসিপিটা করব, যেহেতু চিংড়ির রেসিপি সেই জন্য এই তেলেই রেসিপিটা করব। এই তেলে রেসিপি করলে কিন্তু টেস্টটা দুর্দান্ত হয়। এবার ওই তেলে আমি হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম। জিরেটা ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে দুটো তেজপাতা দিলাম। এবার এতে দিয়ে দেবো গরম মশলা ফোড়ন, দিয়ে দেবো দুটো ছোট এলাচ, এলাচ দুটো ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 2 থেকে 3 টুকরো মতো দারুচিনি। এই গোটা গরম মশলা ব্যবহার করলে কিন্তু তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা এবার আমি ওই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। তারপরে 1 চামচ দিয়ে দিলাম রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। রসুন আদাটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা ভাবের গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার ওই মিশ্রণটা দিয়ে দিলাম টমেটোর, যেইটা আমি মিক্সিতে গ্রেট করে রেখেছিলাম সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধ যেন না থাকে সেই জন্য একটু ভালো করে কষিয়ে নিলাম 1 মিনিট মতো। টমেটোটা যখন কষানো হয়ে যাবে তখন ওই যে মশলাটা রেখেছিলাম, জিরে, ধনে, কাশ্মীরের চিলি পাউডার আর হলুদ, ওই পেস্ট করা মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা এরকমভাবে জলে গুলে দিলে তরকারির স্বাদ কিন্তু অপূর্ব হয়। একটু ভালো করে সময় নিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি সব সবজি আর চিংড়িগুলো সব একসঙ্গে এই কষানো মশলার মধ্যে দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন নেড়ে চেড়ে ভালো করে কিন্তু আমি একটু টাইম নিয়ে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। আর এই তরকারিতে আমি গরম জল ব্যবহার করব। পাশের ওভেনে গরম জল করতে দিয়েছিলাম, সেই গরম জল আমি দিয়ে দিলাম প্রায় 2 বাটি মতো। তরকারিতে যদি গরম জল ব্যবহার করা হয় স্বাদ কিন্তু অপূর্ব হয়।
গরমে গরমে টেস্টটা ভালো আসে, আর গরম ঠান্ডা জল দিলে কিন্তু টেস্টটা তরকারি ভালো আসে না। যেহেতু মশলাটা কষতে কষতে গরম, আর ঠান্ডা জল দিলে তার টেস্টটা ভালো হয় না, কিন্তু গরম জল দিলে টেস্টটা খুব সুন্দর আসে। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। ঝালটা আপনাদের আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম 5 থেকে 7 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে। 7 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখে নেব একবার সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। নেড়ে চেড়ে একবার দেখে নিলাম সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনটা অফ করার আগে 1 চামচ মতো ঘি দিলাম। তরকারিতে ঘি দিলে কিন্তু অপূর্ব স্বাদ হয়, যেহেতু চিংড়ি মাছ আছে। এবার গ্যাসের ওভেনটা অফ করে দিয়ে নামানোর আগে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এই কড়াই থেকে একটা অন্য পাত্রে কিন্তু আমি এই সজনে ডাঁটা দিয়ে পটল চিংড়ি রেসিপিটা তুলে নেব। বন্ধুরা, আজকে এই সজনে ডাঁটা আর পটল চিংড়ি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো ভিডিও ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে নেবেন। দেখুন সজনে ডাঁটা দিয়ে পটল চিংড়ি রেসিপিটা কত সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে, আর রুটির সঙ্গেও কিন্তু খাওয়া যায়। আজকে এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।